তারপরে সৌরভী চাকমা। তারপর হবে স্যার দশ নম্বর এলিন চাকমা।
তাই দিয়ে দিতেছে না এখন আর ট্র্যাকিং।
হুম। হ্যালো।
প্রায় হচ্ছে আজকে দেড় বছর পরে আমার মোবাইলটা হারানোর পরে ফেলাম। তো আজকে কোতোয়ালি থানায় আসলাম আমরা মোবাইল নেওয়ার জন্য। তো এসপি অফিসে যারা আমাদের জন্য কষ্ট করছে এতদিন, আমরা আজকে যে মোবাইলগুলো নিলাম, আসলে এসপি অফিসে আমাদের জন্য অফিসে অনেক অনেকরা কিন্তু অনেকে কষ্ট করছে আমাদের জন্য, সবার জন্য কিন্তু অনেক অনেক শুভকামনা। আপনাদের প্রতি আমরা সবাই কৃতজ্ঞ থাকিব যে আমাদের জন্য অনেক কষ্ট করছেন মোবাইলের জন্য। আজকে আমরা এই মোবাইল নিলাম। আজকে শত বাইশও আসলাম আমি।
তারপরে সৌরভী চাকমা। দাঁড়ান না ভাই, সরে যান আপনারা। বিটন চাকমাকে, বিটন চাকমা ভাই এখানে যান, আমি এভাবে আসবেন, আমি তো লাইন ধরে আসবে।
জি জি
এলিন চাকমাকে, এলিন চাকমা। রুবেল হোসেনকে, রুবেল হোসেন, মোহাম্মদ রুবেল হোসেন। সোহেলি চাকমাকে। থাকেন এরকম ফাঁকা করে বোঝা যায়। তারপর স্যার হলো তিশা, সরি স্যার, খাদিজা আক্তার, খাদিজা আক্তার। তারপর হলো সরবিত চাকমা, সরবিত চাকমা। স্যার হাজিরা কয় নাম্বার নিছ? হাজিরা তিন নাম্বার। সৌরভিত পাঁচ নাম্বার, সৌরভিত চাকমা। তারপর স্যার হবে নয় নাম্বার আছে স্যার বিটন চাকমা, বিটন চাকমা।
চোদ্দ নাম্বারে তো মই চোদ্দ নাম্বার থই
তারপর হবে স্যার দশ নম্বর এলিন চাকমা।
তাই বিয়ে মারে
এগারো নম্বর রুবেল চাকমা।
ওই ইয়ে বাইশ নাম্বার ওখানে প্রায় কম না। এটা এটা দিয়ে দিতেছে না এখন আর ট্র্যাকিং থাকতো না, এখন আর ট্র্যাকিং এ থাকতো না, নাহলে এর আগে যাই যাইতো এর কাছে এবার ট্র্যাক মাইরা।
পনেরো নম্বর স্যার রহিমা বেগম। ষোলো নম্বরটা সামাল উদ্দিন।
উনিশ নাম্বার স্যার, উনিশ নাম্বার স্যার সুমা আসাম। বিশ নাম্বার স্যার তহিদুল ইসলাম।